মাছের মুখ যায় না বা
ইস রে, এই রোদের মধ্যে কিরকম করে যান আপনি?
শরীর ভালো নয়, অসুখ
ও, কি তুলছেন না? ও, কেউ দিছে নাকি?
হ্যাঁ
খাওয়া দাওয়া করছেন সকালে?
হ্যাঁ হ্যাঁ
কি খাইছেন? কি খাইছেন সকালে? বেড়া নাই বাড়িতে? বেড়া নাই?
না, কাল ভূগোল নাই বা কাল ভূগোল নাই, সবাই ডাক্তার আইসে কুয়া হয় সব গিয়ে ডাক্তার
ও, রাত
সবাই না
রাত্রে কি খাবেন?
আবার না।
হ্যাঁ,
ওই শাক খাওয়া
ও,
একটা বৌদি আছে, ওই সবাই নামাজ পড়ে বুঝতো বুঝতে বাবু।
রাত্রে রাত্রে খাবার নাকি কিছু আছে?
হ্যাঁ,
মাছ মাংস আছে?
নাই আমি
মাছ খান না? মাংস খান না?
না।
এ হে। তাহলে কত উঠছে আজকে পয়সা? আমি কিছু দিয়ে দেই দাদি, আমি তো আপনার নাতির মতোই না, আমি কিছু দিয়ে দেই আপনার তাহলে আজকে।
হ্যাঁ
এখন কি বাড়ির যান নিছেন নাকি?
হ্যাঁ,
বাড়ির যান।
বাই ওই
আপনার কি বেটা বেটি?
আছে।
বেটা বেটি কিছুই নাই? স্বামী নাই? বিয়া হন, বিয়া হয়েছিলেন না বিয়া হন নাই?
কাল নাই, কাল নাই।
আরে এই বয়সে আপনি এত রোদ্রের মধ্যে হাঁটতাছেন, আমার তো দেখে ময় লাগতাছে দাদি।
হ্যাঁ
দাদি আমার তো দেখে ময় লাগতাছে আপনারে, কি অবস্থা এই রোদের মধ্যে আপনি হালকা হালকা হাঁটতাছেন। হ্যাঁ, কত দিমু দাদি কোন? কত দিমু আপনারে? হ্যাঁ, ধরেন দাদি, হবো এটা দিয়ে আঞ্জাপাতি কেনার পয়সা হবো। খুশি হয়েছেন আপনি? না আরো নাকবো কোন দাদি?
হ্যাঁ,
কোন আরো দিমু নাগলি কেলা? হ্যাঁ দাদি, আরো নাকবো? কত নাকবো আরো? কত নাকবো আরো?
বার্থডে।
হুম, আরো নাকবো নাকি দাদি কোন? ইস রে, এই বয়সে আপনি হাঁটতেছেন দাদি। আঙ্গুর নিয়ে অল্প দোয়া করবেন, হ্যাঁ দোয়া করবেন।
হ্যাঁ,
খুশি হয়েছেন না আপনার?
মাছের মুখ যায় না বা
ইস, এই রোদের মধ্যে কিরকম করে যান আপনি? আপনি হাইটে হাইটে এত দূর যান না ডেলি? বাড়ির বাড়ির কারা কারা আছে? হ্যাঁ, কারা কারা আছে বাড়ির?
না।
বাড়িতে নাই মানুষ না? ইস, আরে কি অবস্থা এই বয়সে এই রোদের মধ্যে একলা একলা হাঁটে, বাড়িতে কি কেউ নাই, নাই স্বামী, নাই বেটা বেটি, কিচ্ছু নাই। আপনি দাদি, আপনি কি নিজে রান্না বাড়ি করে খান? আরে কি অবস্থা। ঠিক আছে দাদি, যান তাহলে। হ্যাঁ, হুম। রাস্তা দেখে যান দাদি। হ্যাঁ, কি অবস্থা দেখেন রোদের মধ্যে, বাড়িতে কেউ নাই, নাই স্বামী, নাই বেটা বেটি, নাই বাপ মাও, কিছুই নাই, একলাই থাকে।